আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে টেস্টিমোনিয়াল ক্যারোসেলটা কীভাবে তৈরি করে এটাকে কাস্টমাইজ করতে হয়। তো আমরা এখান থেকে সার্চ করতেছি, সার্চ করে আমরা এখান থেকে ড্রাগ করে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর আমরা এখান থেকে কন্টেন্ট, স্টাইল এবং অ্যাডভান্স তিনটা বিষয় দেখতেছি। দেখার পরে আমরা ফার্স্ট টাইম চলে আসবো কন্টেন্টে। কন্টেন্টে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি স্লাইড, তারপর এবং এডিশনাল অপশন দেওয়া আছে। তো স্লাইডের কাজগুলো আমরা দেখি কি কি এখানে আছে। এখানে স্লাইড নেম স্লাইড দেওয়া আছে এবং স্লাইড ওয়ান, স্লাইডের মধ্যে আইটেম ওয়ান দেওয়া আছে, আইটেম টু, আইটেম থ্রি। এখানে আমরা চাইলে আরও অ্যাড করতে পারবো। তো আমরা এখান থেকে আইটেম ওয়ানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি আমরা একটা ইমেজ অ্যাড করি, দেখি আসলে আমরা একটা ইমেজ অ্যাড করে দেখি আসলে কেমন লাগে। ওকে, তো আমরা একটা ইমেজ অ্যাড করলাম এখান থেকে, এবং আমরা যদি স্লাইড টুতে যাই, আইটেম টুতে, আইটেম টুতে গিয়ে আমরা আরেকটা ইমেজ নিলাম এবং দেখা যাচ্ছে যে, এবং আইটেম থ্রিতে গিয়ে আমরা আরেকটা ইমেজ নিলাম। তবে এখানে মজার বিষয় হলো কি, এখানে আমরা কোনো প্রোডাক্টের আইটেম মানে ইমেজ নিব না, এখানে আমরা ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তির নিব, ঠিক আছে। যেহেতু এটা আমরা টেস্টিমোনিয়াল carosel তৈরি করতেছি, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো আমরা মনে করিনি এই ইমেজটার নামে একজন একটা ব্যক্তির ছবি দেওয়া আছে, তার নাম হলো জন ডো এবং তিনি হলো সিও। ওকে, তো আমরা এখান থেকে যে আইটেম ওয়ানে আসি, আইটেম ওয়ানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কন্টেন্ট দেওয়া আছে। তো কন্টেন্ট থেকে এখান থেকে আমরা একটা কন্টেন্ট দেওয়া আছে, আমরা এখান থেকে কন্টেন্টটা এডিট করতে পারবো, ঠিক আছে, আমরা আমাদের মন মতো। এবং এখান থেকে আমরা নাম নামটা চেঞ্জ করতে পারবো এখানে। তো নামটা যেটা দেওয়া আছে আমরা এখান থেকে সেটাই দিয়ে রাখলাম, এবং টাইটেল দেওয়া আছে সিও, তার পদবি যেটা এখানে আমরা সেটাই দিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আইটেম টু এবং আইটেম থ্রি সেম ক্যাটাগরি। তো এখান থেকে আমরা যদি একটু নিচে আসি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ক্রিন দেওয়া আছে ডিফল্ট। তো আমরা যদি বাবল দিই তাহলে আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু একটা কিন্তু দেখা যাচ্ছে যে ক্যাপশনটার নিচে একটা শ্যাডোর মতো আসছে। তো আমরা এটা কি দিব, ওকে, তো আমি ডিফল্ট দিয়ে রাখতেছি বা দেখাচ্ছে, ঠিক আছে, আমরা বাবলটাই দিয়ে দিচ্ছি। লেআউট ইমেজ, ইনলাইন আমরা এটাকে দিলে দেখি কেমন লাগে এবং এটাকে দিলে দেখি কেমন লাগে। ওকে, আমরা একটু পরিবর্তন করে দেখি। দেখেন এটা কিন্তু আমাদের ক্যাটাগরিগুলোকে লেআউটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, লেফটে যাচ্ছে, লেফটে আসছে। আমরা আমাদের পছন্দ মতো আমরা এখানটায় রাখতে পারবো, ঠিক আছে। তো আমরা এটাকে ইনলাইন দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে অ্যালাইনমেন্ট লেফট রাইট এবং সেন্টার দেওয়া আছে। আমরা এখান থেকে আমরা পছন্দ মতো আমাদের যেটাতে সুন্দর লাগবে আমরা ওইটা দিয়ে রাখতে পারবো। এখান থেকে স্লাইড পার ভিউ ডিফল্ট দেওয়া আছে, মানে একটা করে এখানে আমরা যদি সুইপ করি তাহলে আমাদের এখান থেকে কয়টা স্লাইড একবারে করে যাবে, ওকে, কতবার যাবে। তো আচ্ছা আমরা একটু দেখি এটাকে। ও মাই গড, এটা অনেক সুন্দর একটা পার ভিউ। আমরা স্লাইডে পার ভিউ মানে একটা করে যদি ক্লিক দিই তাহলে কয়টা করে আমরা ই দেখতে পারবো। হুম আচ্ছা আমরা একটা ওয়ান করে দিচ্ছি, দেখি এটাতে কি আসে। ওকে, তো আমরা এটা ওয়ান করে দিচ্ছি। স্লাইড টু স্ক্রল, মানে এটাতে আমরা একটু দেখি যে একবার স্ক্রলিং করলে, ওকে, ও মাই গড, আমরা যখন একবার স্ক্রল করব তাহলে আমাদের চারটা এখানে ইমেজ ই করবে, স্ক্রল করবে, ঠিক আছে। তো আমরা এখানে পার ওয়ান দিচ্ছি, তো তাহলে আমরা বুঝতে পারবো বিষয়টা। হ্যাঁ, ওকে, ওয়ার্ড দেওয়া আছে এখানে, এখানে এডিশনাল অপশন পেগিনেশন, এখানে ডট দেওয়া আছে, এখান থেকে ফ্র্যাকশন দিতে পারবো আমরা, এখান থেকে ওয়ান টু ওয়ান স্লাই ই দিয়ে আছে এবং প্রোগ্রেস যদি দিই তাহলে কি আসে দেখি। তো এখানে এটা আসবে, দেখেন উপরের দিকে দেখেন একটা কিন্তু মার্ক চলে আসছে, একটা আন্ডারলাইনের মতো চলে আসছে। তো আমরা এটা থেকে ডট দিয়ে দিচ্ছি আপাতত। এটা অটো প্লে, অটোমেটিক প্লে হবে যদি আমরা অটোমেটিক প্লে করতে চাই, মানে এটা কিন্তু অটোমেটিক প্লে হবে, অটো প্লে। ওকে, তাহলে আমরা এটাকে ইয়েস করে দিচ্ছি এবং স্পিড এগুলো যেগুলো আছে এগুলো আমরা আপাতত ই করতেছি না। আমরা এখান থেকে এটাকে থাম্বনেইলটা ই করে দিতে আমরা ফুল করে দিচ্ছি। লেজি লোড এটা আমরা চাইলে অন অফ করে দিতে পারি। তারপর আমরা এখান থেকে স্টাইলে আসি, স্টাইলে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ডার উইডথ দেখাচ্ছে এখানে, তারপর বর্ডার রেডিয়াস, আমরা চাইলে এখান থেকে বর্ডার রেডিয়াস দিতে পারি। ধরেন আমরা যদি কোনো একটা কালার পিক করি এখান থেকে, ধরেন আমি এই কালারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দেখি আমরা এখান থেকে একটু পাবলিশ করে দিই, আমাদের এখান থেকে কত সুন্দর লাগে বা দেখতে কেমন লাগে আমরা একটু দেখি, একটু দেখি। তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু এরকম আসছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে আরও কিছু কাজ করব। হুম আমরা স্টাইলে আসবো। স্টাইলে আসার পর ব্যাকগ্রাউন্ড স্টাইলে ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে দেখি। এখানে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবো চাইলে। হ্যাঁ, আমরা চাইলে এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে একটু ই করে দিতে পারি। হুম একটু করে দিতে পারি, তাহলে আমাদের একটু, হ্যাঁ আমরা এটাকে দিয়ে দিচ্ছি। ওকে, এবং হভার করলে আমরা যদি এখানে হভার করে হভার দিয়ে দিই কি আমাদের কি আসে দেখেন, তখন কিন্তু আমাদের কিন্তু এটা আসতেছে, ঠিক আছে। আমরা হভার যদি ধরেন আমরা যদি এটাকে একটু এরকম করে দিই, বা ধরেন আমরা যদি অন্য কোনো কালার দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এরকম আসবে। ওকে, ঠিক আছে, আমরা এটাকে এতটা দিব না, হ্যাঁ, বা ধরেন আমরা এটাকে এটা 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 দিচ্ছি। ওকে, তারপরে যেটা হবে আমরা এখান থেকে স্ক্রল ইফেক্ট এখান থেকে আমরা হ্যাঁ এটাতে আমরা এগুলো দেখে নিতে পারবো। ব্যাকগ্রাউন্ড ওভারলে এখান থেকে, তারপরে এখান থেকে বর্ডার দেয়া আছে। ওকে, তারপরে এখান থেকে বর্ডার আমরা চাইলে এখান থেকে বর্ডার দিতে পারি, বর্ডার রেডিয়াসটা আমরা যদি সলিড দিয়ে দিই তাহলে দেখেন একটা কিন্তু শেপ চলে আসছে। ওকে, আমরা এখান থেকে ওয়ান করে দিচ্ছি বর্ডার রেডিয়াসটা। এটা আমাদের কালারটা কি দেওয়া যায় দেখি, এটা আমরা একটু করতে থাকি, হ্যাঁ একটু দেখি কত সুন্দর লাগে। এটাতে কিন্তু এরকম লাগতেছে আমাদের। হ্যাঁ, এটাকে আরো অনেক সুন্দরভাবে করা যায়, আমরা যত সুন্দরভাবে করতে পারি এটাকে আমরা চাইলে করতে পারবো, ঠিক আছে। আমরা এটা জিরো করে দিচ্ছি, আমরা বর্ডারটা দিচ্ছি না আপাতত, নান করে দিচ্ছি। হ্যাঁ ওকে, তারপরে শেপ ড্রাইভার আমরা এখান থেকে এগুলো এখান থেকে চালিয়ে দিতে পারবো, আমরা শেপ দিতে পারবো, বিভিন্ন রকম অ্যাঙ্গেলের শেপ চালিয়ে দিতে পারবো এখান থেকে আমাদের পছন্দ মতো। তো আমরা আপাতত এটাকে দিচ্ছি না, আমরা এটা দিচ্ছি না আপাতত, ঠিক আছে, আমরা আপাতত এটা দিচ্ছি না। তারপর আমরা এখান থেকে যদি অ্যাডভান্সে আসি, অ্যাডভান্সে এসে আমরা এখান থেকে আরও যে বিষয়গুলো আছে আমরা এখান থেকে একটু দেখি কন্টেন্টগুলো আমাদের পরিবর্তন করা যায় কিনা। আমরা এখান থেকে আমাদের পছন্দের ফন্ট দিতে পারবো, পছন্দের ফন্ট, ঠিক আছে। আমরা এখান থেকে ফন্টটা পরিবর্তন করে দিলাম।
এবং এখান থেকে আমরা সাইজটাও চাইলে হ্যাঁ আমরা এখানে ফিফটিন দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমাদের এটা ফন্টটা আমরা একদম ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক করে দিচ্ছি এবং তারপর আমরা এটাকে দিচ্ছি। এটাতে যদি আমরা একটু পরিবর্তন করি অনেক সুন্দর লাগবে আশা করি। এটাতেও দিয়ে দিলাম আমরা। তারপরে এখান থেকে আমরা এটা কত দিব, এটা আমরা ফিফটিন দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে টেক্সট কালারটা এটা আমরা দিয়ে দিচ্ছি এখান থেকে, এটাকে আমরা আরও ডিপ করে দিচ্ছি। হ্যাঁ, তো এবার আমরা আসলে আউটপুটটা এখান থেকে দেখি যে আসলে আমাদের কত সুন্দর লাগতেছে। ওকে, তো আমরা একটু দেখি এটাকে আউটপুটটা। ও মাই গড, এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমরা এটাকে চাইলে আরও অনেক সুন্দর করতে পারি, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। আগামী পর্বতে ইনশাল্লাহ আমরা অন্য একটা লেআউট দেখবো ইনশাল্লাহ। তো আজকের মতো এতটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।